আওয়ার গার্ডেন্স দ্বারা কি বোঝানো ওতে দেখি আমরা ওতে আছে অকেশনালি তারপরে আছে অফেন ওতে অকেশনালি অফেন্স ইউতে ইউজুয়ালি আর রেগুলারলি জিতে কি হচ্ছে জেনারেলি এতে কি হচ্ছে অলওয়েজ আর তে রেগুলারলি ডিতে ডেইলি ইতে এভরি এনতে নর্মালি নাসারেলি এসতে কি হচ্ছে সামটাইমস খুব বেশি কঠিন নেই আওয়ার গার্ডেন্স আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগত আমাদের আজকের ক্লাস রাইট ফ্রম গ্রাফস পার্ট এইট আমাদের যে আজকের যে নিয়মটা দেওয়া আছে কোনো সময়ের উল্লেখ থাকে না এমন সেন্টেন্সে যদি অলওয়েজ রেগুলারলি জেনারেলি ইউজুয়ালি অকেশনালি নরমালি ন্যাচারালি ফ্রিকুয়েন্টলি এভরি ডেইলি অফেন হার্ডলি সামটাইমস ইত্যাদি থাকে তাহলে সাধারণত প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয় কথা হচ্ছে এতগুলো কি মনে রাখা সম্ভব হ্যাঁ তুমি যদি অনেক যত্ন সহকারে পড়ো অনেক দিন ধরে পড়ো বারবার করে পড়ো তাহলে কিন্তু মনে রাখা সম্ভব কিন্তু আমাদের তো এতটা সময় নেই শুধু আমাদের ইংলিশ পড়লেই হবে না অন্য সাবজেক্টও আছে এটা কিন্তু একটা মনে রাখার একটা কৌশল আছে আমরা একটু খেয়াল করে দেখি মনে রাখার কৌশলটা এখানে দেওয়া আছে যে আওয়ার গার্ডেন্স এইটা দ্বারাই আমরা মনে রাখবো কি যে এই যে চিহ্নগুলো আছে চিহ্নগুলো থাকলে আমাদের কি হচ্ছে প্রেজেন্ট টেন্স আর বেসিক্যালি প্রেজেন্ট টেন্স হয় আবার অনেকেই কমেন্ট সেকশনে লিখবে না এগুলো থাকলে তো অন্য কোনো টেন্সে হয় তো আমাদের রাইট প্রাপ্সের ক্ষেত্রে এই নিয়মগুলো থাকলে আমাদের কি হচ্ছে প্রেজেন্ট আর মনে রাখা একটা কৌশল

তারপরে ইউতে ইউজুয়ালি আরতে রেগুলারলি জিতে জেনারেলি এতে অলওয়েজ আরতে রেগুলারলি এখানে দুইবার রেগুলার দিয়েছে আমি কথাটা মিলানোর জন্য দিয়েছি ডিতে ডেইলি ইতে এভরি এনতে নর্মালি ন্যাচারালি এসতে সামটাইমস এই যে এগুলো কি হচ্ছে দিজ আর দ্য ইন্ডিকেটার্স অফ প্রেজেন্ট ইন্ডেপেন্টেন্স যদি এগুলোর কোনো বাক্যে থাকে তাহলে সেটাকে কী করতে হবে প্রেজেন্ট ইন্ডেফেন্টেন্সে রূপান্তর করতে হবে আমরা কিছু উদাহরণ দেখি উদাহরণ দেখলে আমরা সহজেই বুঝতে পারবো ইনশাল্লাহ আমাদের যে বাক্য দিয়ে আছে হি টু স্কুল রেগুলারলি আমি কিন্তু তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে কোনো রাইটিং ভাব যদি আমরা উত্তর লিখতে যাই প্রথমত চিহ্ন খুঁজে বের করতে হবে এই বাক্যটা চিহ্ন কি এখানে আমরা রেগুলারলি টেন্স হলে কি হবে এখানে হবে হি অবশ্যই এখানে হবে গো এটা তো ফার্স্ট টেন্সার আছে প্রেজেন্ট ফর্ম তাহলে হি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এস বাই এস হবে গোস টু স্কুল রেগুলারলি পরের এর বাক্যটা দেখি উই প্লেইড ফুটবল এভরিডে কথা হচ্ছে এইখানে চিহ্ন কি এই যে এখানে চিহ্নটা কি এভরিডে আমরা জানি অলওয়েজ রেগুলারলি জেনারেলি ইউজুয়ালি নর্মালি ডেইলি অফেনট ফ্রিকোয়েন্টলি এভরি যুক্ত শব্দ তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট হয় মনে রাখার কৌশল দিলাম কিছুক্ষণ আগে যে কেস আওয়ার গার্ডেনস তো এখানে কি আছে এভরিডে চিহ্ন এটা তাহলে কি আছে প্রেজেন্ট ইনডিফিনিট তাহলে এখানে হবে উই অবশ্যই এইটার প্রেজেন্ট ফর্ম হবে প্রেজেন্ট ফর্ম হবে কি আছে উই প্লে তারপর কি আছে ফুটবল এভরিডে আশা করি সবাই বুঝতে পেরেছি কারো এখানে কোনো সমস্যা নেই তার আমাদের যে বাক্য দেয়া আছে সে বাক্যগুলো আমাদের চিহ্ন খুঁজে বের করে আমরা যদি দেখি তাহলে অবশ্যই প্রেজেন্ট ইন্ডেফিনিট এর চিহ্ন আছে এখানে চিহ্ন থাকার কারণে আমাদের এটাকে প্রেজেন্ট ইন্ডেফিনিট টেন্সে রূপান্তর করতে হবে আজকে ক্লাসটা যদি একটু উপকারে লেগে থাকে কেউ যদি এখান থেকে একটু হলেও শিখতে পারে তাহলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই সবাই যাতে শিখতে পারে সবাই ভালো থাকি সুস্থ থাকি সবার জন্য শুভকামনা থাকলো আল্লাহ হাফেজ